হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের বাইন্যান্সে কেন অটোমেটিক ডলার বেড়ে যায় আবার অটোমেটিক ডলার কমে যায়? দেখুন, আপনি কিন্তু আপনার ডলারগুলো কোথাও ইনভেস্ট করলেন না, জাস্ট আপনার এক্সচেঞ্জারের ওয়ালেটে ফেলে রেখেছেন, তারপরও কিন্তু অনেক সময় যেটা হয় অটোমেটিক ডলারটা বেড়ে যাচ্ছে আবার অটোমেটিক ডলারটা কমে যাচ্ছে। নিচে অনেকগুলো গ্রিন শো হচ্ছে ডলার বেড়ে গেলে, যখন কিন্তু ডাউন হচ্ছে মানে আপনার ডলারটা কমে যাচ্ছে, তখন নিচে অনেকগুলো রেড শো হচ্ছে। এটি কেন হচ্ছে? দেখুন, আপনি যদি একজন নতুন বাইন্যান্সিয়ান হয়ে থাকেন, আপনার মনে যদি এই কনফিউজটা কাজ করে যে আমার ডলারটা কমে যাবে কিনা, কমে যাচ্ছে কেন, বেড়ে যাবে কিনা, বেড়ে যাচ্ছে কেন, রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন কেন আমাদের ডলার কমে যায় এবং বেড়ে যায় অটোমেটিক্যালি। তো ভিউয়ার্স, প্রথমে আমরা জানবো ডলার সম্পর্কে। বাইন্যান্সে যে আমরা ডলার বলে থাকি যে আমি ডলার কিনবো, ডলার বিক্রি করব, ডলারের কোনো অস্তিত্ব বাইন্যান্সে আছে কিনা এটি সম্পর্কে জানবো। তো দেখুন, সত্যি কথা বলতে binance সহ যত এক্সচেঞ্জার আছে কোনো এক্সচেঞ্জারে কিন্তু ডলারের কোনো অস্তিত্ব নেই। আমরা ইউএসডিটিকে আমরা কিন্তু ডলারের সাথে কনভার্ট করি বা ডলার বলে থাকি। দেখুন, বাইন্যান্সে বা অন্য কোনো এক্সচেঞ্জারে কিন্তু ডলারের কোনো অস্তিত্ব নেই। ইউএসডিটি হচ্ছে একটি ক্রিপ্টো কারেন্সি, আমরা কিন্তু ইউএসডিটিকে ডলার বলে থাকি। তো এখন আপনি বলতে পারেন যে ভাই সবাই তো ইউএসডিটিকে ডলারই বলে, কেন ডলার বলে? দেখুন, এক ইউএসডিটি সমপরিমাণ যত টাকা, এক ইউএসডি সমান তত টাকা, অর্থাৎ $1 সমপরিমাণ যত টাকা, এক ইউএসডিটি সমপরিমাণ সমান টাকা। এই কারণে কিন্তু এটাকে ডলারের সাথে তুলনা করা হয়, অনেকে ডলার বলে। ওকে, তো ভিউয়ার্স, আমরা জানলাম বাইন্যান্সের ডলারের কোনো অস্তিত্ব নেই, ইউএসডিটি হচ্ছে একটি ক্রিপ্টো কারেন্সি। এখন কথা হচ্ছে কেন আমাদের বাইন্যান্সে অটোমেটিক ডলার বেড়ে যায়, অটোমেটিক কমে যায়? ভিউয়ার্স, আমাদের বাইন্যান্সে অনেকগুলো ওয়ালেট রয়েছে, স্পট ওয়ালেট, ফান্ডিং ওয়ালেট। আপনি যদি আপনার বাইন্যান্সের নিচে অ্যাসেটে ক্লিক করেন, তারপরে আপনি ওয়ালেটগুলো দেখতে পারবেন, spot wallet, funding wallet. Viewers, আপনার ডলারগুলো যদি স্পট ওয়ালেটে থাকে, যদি আপনার যে ইউএসডিটিগুলো আছে সেগুলো যদি স্পট ওয়ালেটে থাকে, তাহলে কিন্তু আপনার ডলার বেড়ে যাবে, কমে যাবে, অনেক সময় নিচে রেড শো করবে, অনেক সময় গ্রিন শো করবে। আপনার ডলারগুলো যদি ফান্ডিং ওয়ালেটে থাকে, তাহলে কিন্তু আপনার ডলার কমবে না, বাড়বেও না। আপনি যত ডলার রাখবেন সেম ডলার কিন্তু পড়ে থাকবে আপনি যতদিন রাখবেন। ওকে ফাইন। তো এখন বলতে পারেন ভাই স্পট ওয়ালেটে রাখলে কেন ডলার কমে যাবে, কেন বেড়ে যাবে? দেখুন, স্পট ওয়ালেট কিন্তু সরাসরি মার্কেটের সাথে সম্পর্ক। আর আমি ভিডিও প্রথমেই বলেছি কিন্তু ইউএসডিটি হচ্ছে একটি ক্রিপ্টো কারেন্সি। দেখুন, এটি কিন্তু কোনো ডলার নয়, এটি হচ্ছে একটি ক্রিপ্টো কারেন্সি। যখন এই ক্রিপ্টোটির দাম বেড়ে যায়, ইউএসডিটির প্রাইস বেড়ে যায়, তখন কিন্তু আপনার স্পট ওয়ালেটে থাকা ডলার কিন্তু বেড়ে যায়, সেই কারণে নিচে গ্রিন শো হয়। আবার যখন ইউএসডিটির দামটা কমে যায়, হালকা কমে যায়, তখন কিন্তু নিচে রেড শো হয়, আপনার ডলার সামান্য কিছু কমে যায়।
এখন আপনি বলতে পারেন ভাই আমরা তাহলে কি স্পট ওয়ালেটে ডলার রাখবো না, আমাদের ডলার কি কমে যাবে? দেখুন, যখন ইউএসডিটি প্রাইসটা লো হয়, সামান্য লো হয়, অনেক বেশি লো হয় না, খুবই সামান্য লো হয়, যেটা মানে গণনার ভিতরে ধরা যায় না, একদমই সামান্য। আবার যখন বেড়ে যায় তখন কিন্তু খুব সামান্য বেড়ে যায়, এখানে অনেক বেশি কিন্তু তফাৎ হয় না। তো সেক্ষেত্রে আপনি রাখতেই পারেন। তো আপনি যদি চান যে আমার ডলার বাড়বে না কমবে না, আমি লক করে রাখবো, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু ফান্ডিং ওয়ালেটে রাখতে হবে। ফান্ডিং ওয়ালেট হচ্ছে বাইন্যান্সের লক ওয়ালেট।